sadarghat বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যাকে ঘিরে ১৯ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদীবন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বমোট ৪৫টি রুটে নৌযান চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠী, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট প্রভৃতি গন্তব্যে লঞ্চ ও স্টিমার ছেড়ে যায়। সদরঘাটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বড় নৌযানগুলোর দেখা মিলে। আপনি যখনই যান ঘাটে সেই বিশাল নৌযানগুলো দেখতে পাবেন। ঘাটে প্রবেশ মূল্য ১০ টাকার টিকিট কেটে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। একটি ভিন্ন রকম অভিজ্ঞতা পাবেন নিশ্চিত। এছাড়া এখানে নৌকায় বুড়িগঙ্গা নদীতে ভ্রমণ করতে পারবেন। সদরঘাটের কাছে রয়েছে আহসান মঞ্জিল। সময় মিলে গেলে সেখানেও ঢু মারতে পারবেন। সদরঘাটের পাশেই বাহাদুর শাহ পার্ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আহসান মঞ্জিল, আর্মেনিয়ান চার্চ, তারা মসজিদ, লালবাগ কেল্লা সহ নানা গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। পুরান ঢাকার একদিনের প্ল্যানে অনেকগুলো জায়গায় ঘুরে দেখতে পারবেন। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য ও আপডেট জানতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং এই ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিন এবং বেশি বেশি করে ভ্রমণ করুন।